আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বেহায়া দিবস। আবার আজকেও পবিত্র লাইলাতুল শবে বরাত। কেউ কেউ এই রাতে ইবাদত করে রাতটা পার করে দিবে, আবার কেউ এই রাতে গুনাহ লিপ্ত হয়ে হয়তো রাতটা পার করে দিবে। যাই হোক, আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হাজারো বাবার হাতে ফোসকা পড়ে যায় তার মেয়ের কাপড় জোগাতে, আর সেইখানে 14ই ফেব্রুয়ারির দিন হাজারো মেয়ে কাপড় খুলবে তার ভালোবাসার প্রমাণ দিতে। ওহে নারী, তুমি যদি বুঝতে বাবার কষ্ট, তাহলে কখনোই কাপড় খুলে করতে না তোমার শরীর নষ্ট। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবস উপলক্ষে হাজারো মেয়ে ধর্ষণের শিকার হয়। নারী মা, নারী বোন, নারী মেয়ে, নারী জীবন সঙ্গী। আমার বোনদের উদ্দেশ্য করে বলতেছি, ভালোবাসার জন্য 14ই ফেব্রুয়ারি লাগে না, সারা জীবন ভালোবাসা যায়। তবে আমি এখানে ভালোবাসাকে প্রমোট করতেছি না, ইসলামের শরীয়তে ভালোবাসা সম্পূর্ণ নিষেধ। আরেকটা কথা মনে রাখবেন, যে ভালোবাসতে জানে সে কোনোদিনই আপনার দেহ খুঁজে না। বোন, তোমরা তোমাদের পরিবার দিকে তাকিয়ে হলেও 14ই ফেব্রুয়ারির কোনো দিবস পালন করার দরকার নেই। তোমার মনে রাখতে হবে, তুমি একজন মেয়ে, তোমার মান সম্মান তোমার কাছে অনেক দামি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে ছেলে শরীর চায় সে তোমাকে ভালোবাসে না, 100% এটা নিশ্চিত। যদি কেউ চায় তাহলে বুঝে নিও সে তোমাকে নয়, তোমার দেহটাকে ভোগ সামগ্রী বানাতে চায়। তুমি তাকে বলবে আগে বিয়ে করতে, বিয়ে না করলে বুঝে নিও তার মনে ঝামেলা আছে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই 14ই ফেব্রুয়ারি নামক বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতা ও হারাম কাজ থেকে সকলকে হেফাজত করুক। আমিন।